বলেছেন, আনা নূরুম মিন নূরিল্লাহ, কুল্লু শাইইন মিন নূরি। আমি আল্লাহ পাকের নূর থেকে আর আমি রসুলের নূর থেকে তামাম জাহান পয়দা হয়েছে। জোরে বলেন সুবহানাল্লাহ। সেই নূরের আলোতে তামাম জাহান পয়দা হয়েছে, তামাম জাহান আলোকিত হয়েছে। যারা নবীর শানে বেয়াদবি করে, তারা বেয়াদবে রসুল, তারা ঈমান হারা। যতই নামাজ পড়ুক, তাদের নামাজে কোনো ফায়দা হবে না। যেমনি ভাবে নামাজ পড়ে ফায়দা করতে পারে নাই, অতীত নাম ছিল মুআল্লিমুল মালাইকা, বর্তমান নাম যার ইবলিস শয়তান, যিনি 9.5 লক্ষ বছর নামাজ পড়েছে, আল্লাহকে সেজদা দিয়েছে, কিন্তু সেজদার বিপরীতে কি পেল? সে চির জাহান্নামী হয়ে গেল। কেন চির জাহান্নামী হলো? যে আদম আলাইহিস সালামের সামনে, আদম আলাইহিস সালামের সাথে বেয়াদবি করার কারণে 9.5 লক্ষ বছরের ইবাদত জিরোতে তার পরিণত হয়ে গেছে। আমার শাহপুরের সুন্নি রসুল প্রেমিক বাবারা, আদম আলাইহিস সালামের সাথে বেয়াদবি করলে যদি 9.5 লক্ষ বছরের ইবাদত জিরোতে পরিণত হয়ে যায়, সেই নবীকে না বানাইলে আল্লাহ পাকের পরিচয় প্রকাশ পেত না। আদম আলাইহিস সালামকে আল্লাহ পাক সৃজন করত না, 1 লক্ষ মতান্তরে 2,24,000 পয়গম্বর আল্লাহ পাক প্রেরণ করত না। আল্লাহ পাক কুল কায়নাতের মধ্যে কোনো কিছুই সৃজন করত না। হাদিসে কুদসির মধ্যে বলছেন, লাউলাকা লামা খালাকতুল আফলাক। ইয়া রাসূলুল্লাহ, ওগো আমার মাহবুব, ওগো আমার প্রিয় হাবিব, ওগো আমার প্রিয় বন্ধু, আপনাকে যদি আমি সৃজন না করতাম, আপনাকে যদি আমি প্রেরণ না করতাম, তাহলে আমি কোনো কিছুই পয়দা করতাম না। তার মানে হচ্ছে এই নামাজের মূল, রোজার মূল, ইমানের মূল, হজের মূল, যাকাতের মূল, সমস্ত কিছুর মূল হচ্ছে রাহমাতুল্লিল। বলেন না রাহমাতুল্লিল। তিনি শুধু আমাদের নবী না, সমস্ত নবীদেরও, জোরে বলেন, সমস্ত নবীদেরও। শুধু আমাদের নবী না, যারা নবী চিনে না তাদের মধ্যে আর আবু জাহেলের মধ্যে কোনো পার্থক্য আসেনি? আবু জাহেল রসুলকে দেখার পরেও চিনে নাই, ঠিক না? আর আমগো দেশের মৌলবী তাফসিরে জালালাইন, কাশশাফ, বাইজাবির মধ্যে ওয়া রাফা'না লাকা যিকরাকের তাফসীর পড়ার পরেও তারা বুঝে না। আবু জাহেল রসুলকে দেখছে, দেখার পরেও বুঝে নাই। আর আমার দেশের মৌলবী টাইটেল পাস করে, দাওরা পাস করে, সমস্ত পাস করার পরে তাফসিরে জালালাইন, কাশশাফ, বাইজাবি, রুহুল বায়ান, রুহুল মাআনি পড়ার পরেও আমার আল্লাহ পাক যে বলেছেন, ওয়া রাফা'না লাকা যিকরাক, বন্ধু হাবিবুল্লাহ, ওগো রাসূল, পৃথিবীর মানুষ কেউ আপনার প্রশংসা করুক আর না করুক, তাতে কিচ্ছু আসে যায় না। আপনার শানকে, আপনার ইজ্জতকে, আপনার মর্যাদাকে, আপনার মর্তবাকে আমি আল্লাহ, যার উপরে আর উপর নাই, সবচেয়ে উঁচা যেই মর্যাদার আসন, সেই আসনে আপনার মর্যাদাকে আমি বুলন্দ করে দিয়েছি। জোরে বল সুবহানাল্লাহ। ইয়া রাসূলুল্লাহ।
নামাজে আপনার স্মরণ রয়েছে, আজানে আপনার স্মরণ রয়েছে। জগৎবাসী যখন আজান দেয়, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ বলার সঙ্গে সঙ্গে তারপরে আশহাদু আন্না মুহাম্মাদুর রাসূলুল্লাহ বলে না, বলে না? জোরে বলেন, বলে না, বলে না? এই ওয়াহাবি তাবলীগি খারিজি, তোমরা যারা নবী ছিল না, আল্লাহ পাকের কুদরতি ইলমের মধ্যে ছিল, এমন একটা সময় আসবে, এমন একটা দিন আসবে, সেই সময় রাসূলকে তারা বাদ দিতে চাইবে। আমার আল্লাহ পাক নামাজের মধ্যে যেই সময় আমরা তাশাহুদ করি, ওই তাশাহুদের মধ্যে আমার প্রিয় রাসূলের গুণগান আল্লাহ পাক ঢুকিয়ে দিয়েছেন। যত প্রকারের ওয়াহাবি মৌলভী তাবলীগি খারিজি রয়েছে, প্রত্যেকে এই নামাজে আমার নবীকে সালাম দেয় না, দেয় না? জোরে বলেন, দেয় না, দেয় না? পৃথিবীর কোন মানুষকে সালাম দিলে নামাজ সঙ্গে সঙ্গে বরবাদ। আর ওই নামাজের মধ্যে আমার নবীকে সালাম না দিলে নামাজ বরবাদ। ঠিক না বেঠিক? জোরে বলেন, ঠিক না বেঠিক? আরে আপনার লাইগা বানায় আছে আমার আল্লাহ সারাটা দুনিয়া গো নবী, আপনি নবী উলাম্বিয়া। এ জগতের মানুষ মুয়াজ্জিন আযান দেয়, আযানের মধ্যে আল্লাহ পাকের সাক্ষ্য দেয়, ওই আযানের মধ্যে আমার রাসূল পাকের স্মরণ আছে। নামাজের মধ্যে আল্লাহ পাকের ইবাদত করে, নামাজ সবচেয়ে গুরুত্বপূর্ণ ইবাদত। ওই ইবাদতে আল্লাহ পাকের গুণগান করার সঙ্গে সঙ্গে আমার নবীকেও সালাম দেয়। তোমরা যত আমার নবীর শানকে বাদ দিতে চাও, নামাজ থেকে তোমরা নবীর সালাম তোমরা উঠাইতে পারবা না। যতই চেষ্টা করো, নবীর শানে বেয়াদবি করো, যেমনি ভাবে নবীর শানে বেয়াদবি করে আবু জাহেল ছিল জাহান্নামী, তার কপালে তকদির পরিবর্তন হয় নাই, নবী দেখার পরেও চিনে নাই। যারা এই যুগে তাফসিরে জালালাইন কাশাফ পায়জামি পড়ে পড়েও নবী যারা চিনে না, তাদের মধ্যে আর আবু জাহেলের মধ্যে কোনো পার্থক্য। আরে চিনলি না রে কপাল পোড়া নূর নবীজির শান বলে, চিনলি না রে তাবলীগিরা নূর নবীজির শান। আরে সেই নবীজির শানের কথা কোরআনে বয়ান, হায় হায় সেই নবীজির শানের কথা কোরআনে বয়ান। চিনলি না রে কপাল পোড়া নূর নবীজির শান। যারা নবী চিনে নাই তাদের মধ্যে আবু জাহেলের মধ্যে কোনো পার্থক্য নাই। তাদের দিলের মধ্যে নবীর প্রেম রয়েছে, ভালোবাসা রয়েছে, নবীকে যারা মহব্বত রয়েছে তাদের সাথে আবু বকর সিদ্দিকের সাথে বন্ধুত্ব আছে। ঠিক না বেঠিক? জোরে বলেন, ঠিক না বেঠিক?
আবু বকর সিদ্দিক নামাজ কিন্তু পাঁচ ওয়াক্তের বাইরে এর কোনো বেশি ইবাদত করে নাই। আবু বকর সিদ্দিকের দাম কেন বেড়েছে? আবু বকর সিদ্দিকের দাম বেড়েছে এজন্য, পৃথিবীর সকল সাহাবায়ে কেরাম নবীকে ভালোবাসতেন, কিন্তু সকলের ভালোবাসা আর আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুর ভালোবাসার মধ্যে কম্পেয়ার করে দেখা যাচ্ছে যে আবু বকর সিদ্দিকের দিলের মধ্যে নবী পাকের ভালোবাসা সবচেয়ে বেশি ছিল। এজন্যই আল্লাহ পাকের প্রিয় রাসূল অত্যন্ত ঘনিষ্ঠ করে নিয়েছেন, আপন করে নিয়েছেন, ইসলামের এক নম্বর খলিফা করেছেন, সঙ্গে সঙ্গে আল্লাহ পাক কবুল করেছেন। এজন্য গম্বুজে খাজরা মোবারকের নিচে আল্লাহ পাকের প্রিয় রাসূল শুয়ে আছেন, তার পাশে রয়েছেন আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু, তার পাশে রয়েছেন ফারুক আযম হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু, তার পাশে একটা খালি জায়গা আছে যার জন্য তিনি হচ্ছেন নবীর পাগল, নবীর প্রেমিক, যিনি আছেন আসমানে। সুবহানাল্লাহ। আল্লাহ নবী ঈসা রুহুল্লাহ আলাইহিস সালাতু ওয়াস সালাম আমার নবীর প্রেমিক হয়েছেন, পাগল হয়েছেন। আল্লাহর খুব ভালো লাগছে যে ঈসা, তুমি আল্লাহ আমার বন্ধুর জন্য তুমি কুরবান হয়ে গেলা, সেই নবীর প্রেমে আমি আল্লাহ দেওয়ানা। সুবহানাল্লাহ। যেই নবীর প্রেমে আমি আল্লাহ পাগল, ওই নবীর তুমি প্রেমিক হলা, যাও তোমার দোয়া কবুল, তোমাকে দোয়া কবুল করে আল্লাহ পাক আসমানে রেখেছেন। যেই সমস্ত মৌলবীরা যে রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম স্বীয় রওজা মুবারকে সশরীরে জিন্দা, এটা তাদের মাথায় ধরে না। ঈসা আলাইহিস সালাম জমিনে ছিলেন, এখন আছেন কোথায়? এখন কোথায় আছেন? আল্লাহ পাক যদি ঈসা আলাইহিস সালামকে জমিনে রেখে তার খাবার দাবারের যে ব্যবস্থা করেছেন, এই সব ব্যবস্থা যদি আসমানে করতে পারেন, আসমানে ঈসা আলাইহিস সালামকে যদি আল্লাহ পাক থাকা খাওয়ার ব্যবস্থা করতে পারেন, ইদ্রিস আলাইহিস সালামকে যদি জান্নাতে থাকা খাওয়ার ব্যবস্থা করতে পারেন, সেই নবীকে না বানাইলে ঈসা রুহুল্লাহ হতো না, সেই নবীকে না বানাইলে ইদ্রিস আলাইহিস সালাম হতো না, সেই নবীকে না বানাইলে আল্লাহ পাকের পরিচয় প্রকাশ পেত না। তিনি হচ্ছেন আল্লাহ পাকের সর্বশ্রেষ্ঠ বন্ধু। ঠিক না বেঠিক? জোরে বলেন ঠিক না বেঠিক? ওই সর্বশ্রেষ্ঠ বন্ধুকে আল্লাহ পাক সর্বশ্রেষ্ঠ মর্যাদার আসন দিয়ে স্বীয় রওজা মুবারকে রেখে সশরীরে জিন্দা অবস্থায় রাখতে পারে না, পারে না? জোরে বলেন পারে না, পারে না? আল্লাহ পাক তাদের দিমাগ খুলে দোক, তাদেরকে বোঝার তৌফিক দান করুক। সকলে বলেন আমিন। জোরে বলেন আমিন। তার কারণ নবী হচ্ছেন রাহমাতুল লিল আলামিন। জোরে বলেন নবী হচ্ছেন রাহমাতুল লিল আলামিন। সূরাতুল আম্বিয়ার 107 নম্বর আয়াতে আল্লাহ পাক বলছেন ওয়ামা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল। আয় বন্ধু হাবিবুল্লাহ, আয় রাসূলুল্লাহ, ওগো আমার মাহবুব, খুব মহব্বত করে আল্লাহ পাক ডেকেছেন। রাসূল।
খুব মহাব্বত করে রেখেছেন। কবি নজরুলের দাড়িও ছিল না, তার গায়ের মধ্যে জুব্বাও ছিল না, দাখিল মাদ্রাসায়ও পড়ে নাই, কওমি মাদ্রাসায়ও পড়ে নাই, খালেদি মাদ্রাসায়ও পড়ে নাই, কোনো টাইটেল তার নাই, তাফসিরে জালালাইন, কাশশাফ, বায়জাবি পড়ে নাই। অথচ তিনি বলেছেন, শ্রেষ্ঠ নবী দিলে মুরে, আরে তরিয়ে নিতে রোজ হাশরে। আমাদের নবী শ্রেষ্ঠ না শ্রেষ্ঠ না? কেমন শ্রেষ্ঠ? 1 লক্ষ, মতান্তরে 2,24,000 পয়গম্বর আল্লাহ পাক প্রেরণ করেছেন। সবচেয়ে গুরুত্বপূর্ণ, সবচেয়ে মর্যাদার আসন, সবচেয়ে সম্মানিত করে আল্লাহ পাক তার প্রিয় বন্ধুকে রাহমাতুল লিল আলামিন করে পাঠাইলেন। বলছেন, আয়া রাসূলুল্লাহ, ওমা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। আমার সৃষ্টির যত সীমানা রয়েছে, আমার সৃষ্টির যত বাউন্ডারি রয়েছে, আমার যত সৃষ্টিকুল রয়েছে, ওই সৃষ্টির জন্য আমি হচ্ছি রব্বুল আলামিন। বন্ধু হাবিবুল্লাহ, ওগো বন্ধু, আপনাকে আমি বানিয়ে দিয়েছি রাহমাতুল্লিল আলামিন। বলেন রাহমাতুল্লিল আলামিন। সমস্ত সৃষ্টি জগতের জন্য রব্বুল আলামিন, আর তার বন্ধু হচ্ছে রাহমাতুল্লিল আলামিন। আল্লাহ।